প্রিয় বন্ধুরা, যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিছু কিশোর ছেলে আছে, তাদের হাতে প্রত্যেকটার হাতে একটি করে দামি মোবাইল অ্যান্ড্রয়েড সেট। হয়তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সেট এই মোবাইল দিয়ে তারা কি করছে। বাবা মার কাছ থেকে হয়তো তারা এই দামি মোবাইলগুলো কিনেছে অনলাইনে ক্লাস করার জন্য, অথবা কোনো প্রয়োজনের কথা বলেই বাবা মার কাছ থেকে এই মোবাইলগুলো তারা কিনে নিয়েছে। আসলে মোবাইল দিয়ে তারা কি করছে, কি করে, এটা কি আসলে কোনো বাবা মা দেখে বা জানে? নিশ্চয়ই জানে না। তো সেই সমস্ত বাবা মাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটা আমি সংগ্রহ করেছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, তাদের বাবা মার কাছে যেন এই ভিডিওগুলো পৌঁছিয়ে যায় যে আসলে কিশোর বয়সে এই সমস্ত শিশুদের হাতে মোবাইল দিয়ে আমরা কি করছি, কি করতে পারছি বা তারা কি করছে, এটা অবশ্যই সে বাবা মাদের চোখে যেন পড়ে, সেই জন্য আমি ভিডিওটা করেছি। গভীর গর্তের মধ্যে অর্থাৎ একটি ঘরের নিচে তারা কীভাবে ফ্রি ফায়ার গেম খেলছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন।
মার এরিক মার।
মার মার মার
ভাই মারো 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 মারো।
যাওয়া যায় না ভিতরে।
মার মার মার।
রিভাইভ দে, রিভাইভ দে।
আরে ভাই জলদি রিভাইভ দাও না ভাই।
মার এ রে মার।
আরে ফুল ড্যামেজ ভাই। আরে ভাই কি করলে ভাই?
আসসালামু আলাইকুম।
আরে ভাই কি করলে ভাই?
আরে ভাই মার মার মার। এই
কি করলে এটা?
আসসালামু আলাইকুম।
মার মার মার।
মার মার এডি মার,
ভাই রিভাইভ দেন, টোকেন দিয়ে রিভাইভ দেন।
আসসালামু আলাইকুম।
এ দে এডি মার, এডি মার, এডি মার।
আরে ভাই কি হয়েছে, এত বিরক্ত করতেছেন কে? দেখতেছেন না গেম খেলতেছি।
একটু কথা বলি আপনার সাথে।
কি কথা বলবেন, আমরা ব্যস্ত আছি। আচ্ছা বলেন বলেন কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু তাকাবেন আপনারা একটু? হ্যাঁ, একটু তাকাবেন?
আরে মার মার মার।
একটু খেলাটা বন্ধ করেন। 2 মিনিট বিরক্তি করবো আপনাদের। একটু তাকান আমার দিক, সবাই একটু তাকান, একটু খেলা একটু বন্ধ দেন সামান্য। এই এক কিছুক্ষণের মধ্যে আজান হবে। তে আপনারা এখানে কি করতেছেন?
গেম খেলতেছে।
গেম খেলতেছেন? কি গেম এগুলাকে বলা হয়?
Free fire.
ও, Free fire game.
Free fire. জি জি।
ও, এই সারাক্ষণ এই নিচে দোকানের নিচে এভাবে খেলাধুলা করেন আপনারা?
হ্যাঁ।
হ্যাঁ
পড়াশোনা করেন না?
হ্যাঁ।
হ্যাঁ পরে
পড়াশোনাও করেন, কিন্তু যে দামি দামি মোবাইল এগুলো কে কিনে দিছে আপনাদের?
আব্বু।
তোমার বাবা কিনে দিছে?
জি
বাবা, আপনার বাবা কিনে দিছে?
জি
পড়াশোনাও করেন, আবার এই যে এখানে বসে অবসরে নিচে বসে এগুলো খেলাধুলা করছেন।
হ্যাঁ।
জি।
তো এটা কি ভালো না খারাপ বলেন তো?
সে তো খারাপই মধ্যেই পড়ে।
খারাপের মধ্যে পড়ে।
জি।
তাহলে এটা কি খেলা কি আসলে ঠিক?
না
ঠিক না। এটা কি টাকা দিয়ে খেলতে হয় নাকি এমনি ফ্রি ফ্রি?
না,
এমবি লাগে।
এমবি লাগে, এমবি।
এমবি লাগে, তার উপরে যদি।
তো এই এমবি কিনতে টাকা লাগে না?
হুম।
তো এই টাকাগুলো কোথায় থেকে সংগ্রহ করা হয়?
বাবা দেয়।
বাবা দেয় না? ও, তাহলে তো খুব কষ্টদায়ক কথা। তো বাপের কাছ থেকে টাকা নিয়ে পড়াশোনাও করেন, বাপের কাছে টাকা নিয়ে যে ফ্রি ফায়ার গেমগুলো খেলতেছেন, এটা কি আসলে ভালো না খারাপ বলেন তো? আপনার নিজেরই বলেন, তাই না? খারাপ না?
খারাপ। খারাপ।
তাহলে এখন এর জন্য কি করণীয়?
এরা কি আসলে ঠিক? যেহেতু লেখাপড়া এই যে সময়টা অপচয় করতেছেন, এই সময়টুকু যদি পড়াশোনায় কাজে ব্যস্ত হতেন তাহলে ভালো হতো না?
হুম।
ভালো হতো কি না?
জি।
জি ভালো।
তাহলে এই যে অবসর সময়গুলো, এই যে গেম খেলা, এগুলো আসলে এটা খুবই খারাপ একটা জিনিস, তাই না? যেহেতু আপনারাই খেলতেছেন, আবার আপনারাই বলতেছেন যে না আসলে এটা ঠিক না, তাই না?
জি।
তো সেক্ষেত্রে আমি একটু ছোট্ট একটা উপদেশ দেবো আপনাদের, ছোট্ট একটা উপদেশ। আসলে এই সমস্ত ফ্রি ফায়ার গেম খেলে যদি কোনো উপকারের দিক আসে তাহলে খেলেন, সমস্যা নাই, কিন্তু ক্ষতির দিকটাই বেশি, তাই না?
জি।
যে উপকার।
ক্ষতির দিকটা বেশি না? ক্ষতির দিকটা বেশি। এজন্য আমার মনে হয় এগুলো না করাটাই ভালো, তাই না?
জি।
তো এখন যেহেতু বাবা মা কিন্তু জানে যে ছেলে মনে হয় হয়তো মোবাইল দিয়েছে কিনে, দামি দামি মোবাইল, হয়তো সেই মোবাইলটা নিয়ে তারা কি করছে, হয়তো বা দেখেছে অনলাইনে ক্লাস করছে, বা তা আবার তোমরাও কিন্তু সেটাও বোঝাও ওদের বাবা মাকে যে আমরা অনলাইনে ক্লাস করি, তাই না? ঠিক না কথাটা?
জি।
জি।
তো এই যে অনলাইনে আসলে ক্লাসও না কিছুই না, কিন্তু গেম খেলা হচ্ছে, তো এটা আসলে ঠিক না, তাই না? ব্যাপারটা কি হলো, বাবা মাকে এটা মিথ্যা কথা বলে তাদের কাছ থেকে মোবাইল কেনা হচ্ছে, বাবা মাকে মিথ্যা ছলনা দিয়ে গেম খেলা হচ্ছে, এটা মোটেই ভালো না, খারাপ লক্ষণ। এই জন্য দেখেন একটু পরে আজান হবে, আজানের সময় হবে, এই আজান হলে আপনারা সবাই নামাজ পড়তে যাবেন, ঠিক আছে? নামাজ পড়বেন, নামাজ পড়লে দেখেন আস্তে আস্তে ধীরে ধীরে মনটা ভালো হয়ে যাবে। হ্যাঁ, আবার বাবা মা যেটা বলে, বাবা মার কাছ থেকে মিথ্যা ছলনা করে এভাবে এমবি কিনে টাকা কিনে টাকা দিয়ে এমবি।